ট্রেনে করে মোদিগঞ্জ পৌঁছতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। বটুকবাবুরা ছিলেন এখানকার বনেদি বড়লোক। এখন অবস্থা কিছুটা পড়ে এসেছে। গঙ্গার ধারে সেই আমলের প্রকাণ্ড প্রাসাদতুল্য বাড়ি। আমাদের যত্ন আত্তির ত্রুটি হলো না। কিছুক্ষণের মধ্যেই খবর পেয়ে শ্মশানবন্ধু ক্লাবের ছেলেরা এসে ভিড় করল সেখানে। গোয়েন্দা কর্নেল তাদের সঙ্গে কৌতুকে মেতে উঠলেন। হাস্য পরিহাসের বিষয় হলো মরা। খাটুলিতে করে শ্মশানে নিয়ে যাবার সময় হঠাৎ যদি মরা জ্যান্ত হয়ে লাফ দিয়ে পালাতে থাকে তাহলে কেমন হবে? ছেলেগুলো হাসতে লাগলো। মজার ব্যাপার তো হবেই, তবে এ যাবৎ তেমন হয়নি, শুধু শ্মশানের তেচালা থেকে পোস্টমাস্টারের মরাটা নিয়ে যাওয়া ছাড়া। একসময় বটুকবাবু এসে ঘোষণা করলেন, থানার পুলিশ অফিসার হেমাঙ্গ নন্দী এসেছেন। সতু, তোরা সব এখন যা, ক্লাবে গিয়ে বস, আমি যাচ্ছি। ওরা বিমর্ষভাবে চলে গেলেন। পুলিশ অফিসার হেমাঙ্গবাবু ঘরে ঢুকলেন। সহাস্যে নমস্কার করে বললেন, কর্নেল, আপনার ট্রাঙ্ক কলের পরেই আমি পোস্ট অফিসে গিয়েছিলাম। নতুন পোস্টমাস্টার আজ সকালে জয়েন করেছে। খোঁজ নিয়ে জানলাম প্রমোদ মিত্তির মারা যাওয়ার পরের দিনই, অর্থাৎ শনিবার, তার নামে একটা পার্সেল এসে পৌঁছায়। পোস্টম্যান মোটে দুজন, হরিপদবাবু আর মাখনবাবু। মিত্তির মশাইয়ের বাড়িটা হরিপদবাবুর বিটের মধ্যেই পড়ে। যাই হোক, সেদিন পোস্টমাস্টার না থাকায় ওরা দুজনে সব কাজকর্ম করেন। দুপুরে হরিপদবাবু পার্সেলটা দিয়ে আসেন মিত্তির মশাইয়ের স্ত্রীকে। সাধারণ পার্সেল বলেই ডেলিভারি দেন। কর্নেল বলল, রেজিস্ট্রি পার্সেল নয়? হেমাঙ্গবাবু বললেন, না, পার্সেলের প্যাকেটের ভেতর অম্বলের ওষুধ পাওয়া গেছে। কলকাতার একটা আয়ুর্বেদিক ওষুধ কোম্পানি থেকে বিনামূল্যে পাঠানো নমুনা ওষুধ। মিত্তির মশাইয়ের অম্বলের অসুখ ছিল, হয়তো তিনি বিজ্ঞাপন দেখে চিঠি লিখে থাকবেন। কর্নেল বললেন, শুক্রবার সন্ধ্যাবেলা মিত্তির মশাই কোথায় ছিলেন তা তদন্ত করেছেন নাকি? তখন হেমাঙ্গবাবু উত্তর দিলেন, হ্যাঁ, উনি বাসুদেববাবুর মেয়েকে 7টা পর্যন্ত পড়িয়ে বাড়ি ফিরছিলেন। পথে হরেনবাবুর কাছে শোনেন পোস্টমাস্টার মশাই মারা গেছেন, তার বডি শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে। তাই শুনে মিত্তির মশাই শ্মশানের দিকে চলে যান। দুজনের মধ্যেই নাকি খুব ভালো বন্ধুত্ব ছিল, আর সেই আসার পথেই হয়তো তাকে খুন করে দেওয়া হয়েছিল। ঠিক তাই, আচমকা ওর মাথার পেছনে শক্ত কিছু দিয়ে আঘাত করা হয়েছিল, নিশ্চয় পড়ে গিয়েছিল মাটিতে, রক্তও পড়েছিল, কিন্তু বৃষ্টির জন্য হয়তো ধুয়ে গেছে। কাজে জায়গাটা আমরা খুঁজে বের করতে পারিনি। বটুকবাবু কান খাড়া করে সব শুনছিলেন। এবার তিনি বললেন, বুঝতে পেরেছি, মিত্তির মশাইকে খুন করে তার বডিটা বয়ে নিয়ে গিয়েছিল খুনি, হয়তো গঙ্গায় ফেলে দেবার মতলব ছিল, আমরা থাকায় পারেনি। হেমাঙ্গবাবু বললেন, হয়তো তাই। আপনারা যেমন শ্মশান থেকে পোস্টমাস্টার বাবুর খোঁজে তার বাড়ির দিকে দৌড়ে গেছেন, তেমনি সে মিত্তির মশাইয়ের বডি শূন্য খাটুলিতে রাখতে সুযোগ পেয়েছে। ভেবেছিল পোস্টমাস্টারের বডি বলেই চিতায় উঠবে, রাত বিরেতে অত কে লক্ষ্য করবে, তাছাড়া ওই বৃষ্টি। বটুকবাবুর কথা শুনে কর্নেল বলল, তাই সম্ভব, কিন্তু পোস্টমাস্টার গেলেন কোথায়? তার চাকর ভোলাই বা কোথায় গেলেন?
হেমাঙ্গবাবু বললেন, ভোলাকে পাওয়া গেছে, 2 মাইল দূরে গ্রামে তার বাড়ি। তার বক্তব্য হলো সে ছুটি নিয়ে বাড়ি গিয়েছিল, তারপর অসুস্থ হয়ে পড়ায় আসতে পারেনি। সেটা সত্যি বলেই মনে হয়েছে আমাদের, কারণ এখনও সে প্রবল জ্বরে ভুগছে। ডাক্তারের মতে ম্যালেরিয়া হয়েছে তার। কর্নেল বলল, তাহলে আপনারা কাকে খুনি বলে সন্দেহ করছেন? তারা বললেন, পোস্টমাস্টারকেই প্রথমে সন্দেহ করেছিলাম। মনে হয়েছিল আগাগোড়া ব্যাপারটা তারই প্ল্যান, মরার ভান করে পড়ে থাকা, শ্মশান থেকে সুযোগ পেয়ে কেটে পড়া এবং মিত্তির মশাইকে খুন করা। কিন্তু শেষে ভেবে দেখলুম এতে অনেক হিসেবের গণ্ডগোল হচ্ছে। প্রথম কথা, শ্মশান থেকে কেটে পড়ার পর মিত্তির মশাইকে খুন করার জন্য উপযুক্ত জায়গায় পেয়ে যাবেন, এটা খুবই আকস্মিক ব্যাপার। এক হতে পারে আগেই খুন করে লুকিয়ে রেখে বাড়ি ফিরে মরা সেজেছিলেন, কিন্তু হারানবাবুর সাক্ষ্যে জানা গেছে পোস্টমাস্টারকে শ্মশানে নিয়ে যাওয়ার পরই মিত্তির মশাই জীবিত ছিলেন, অতএব এই ব্যাপারটা ঠিক নয়। আর দ্বিতীয় কথা হলো, তিনি রোগা টিংটিঙে দুর্বল মানুষ। মিত্তির মশাইকে খুন করা সম্ভব হলেও তার বডি নিয়ে শ্মশানের তেচালায় ঢোকা একেবারেই অসম্ভব। তাছাড়া উনি নাকি রোজ সন্ধ্যায় আফিং খেতেন। কর্নেল চমকে উঠে বললেন, আফিং খেতেন? হ্যাঁ, তাছাড়া ওর ঘর খুঁজে আমরা আফিংয়ের কৌটোও পেয়েছি। কর্নেল একটু হাসলেন, যাক তাহলে খাটুলি থেকে উঠে মরাটা চলে যাওয়ার রহস্য ফাঁস হলো। বটুকবাবু অবাক হয়ে বললেন, ফাঁস হলো কিভাবে? তখন কর্নেল উত্তর দিলেন, পোস্টমাস্টার আফিং খেয়ে মরার মতো পড়েছিলেন। আপনারা ওকে মরা ভেবে শ্মশানে নিয়ে যাওয়ার পর গঙ্গার ঠান্ডা বাতাসের ঝাপটা নিতে ওর নেশা কেটে যায় এবং সেখান থেকে চলে আসেন। আফিংখোরদের নেশা হঠাৎ কেটে গেলে তারা ভীষণ রেগে যায়। হেমাঙ্গবাবু বললেন, কর্নেল, গত বছর আমি নদিয়ার রামনগর থানায় থাকার সময় চৌধুরীবাবুদের মন্দিরের বিগ্রহ চুরির রহস্য আপনি যেভাবে ফাঁস করেছিলেন এবারও তাই করবেন, এ বিশ্বাস আমার আছে। সেবারকার মতোই সব রকম সাহায্য আপনি পাবেন। মিত্তির মশাইয়ের হত্যা রহস্য নিয়ে আমরাও হিমশিম খাচ্ছিলাম। আজ সকালে আপনার ট্র্যাঙ্কল পাওয়ার সঙ্গে সঙ্গে স্বস্তির নিঃশ্বাস ফেলেছি। দেখা যাক। গোয়েন্দা কর্নেল তার দাড়িতে হাত বুলিয়ে বললেন, হ্যাঁ, একটা কথা, পোস্টমাস্টার বাবুর ঘরের চাবিটা কি আপনার কাছে? চাবিটা আমি চাই। হেমাঙ্গবাবু সঙ্গে সঙ্গে ব্রিফকেস খুলে চাবিটা বার করে দিলেন। আরও কিছুক্ষণ কথাবার্তা বলে এবং চাটা খেয়ে উনি বিদায় নিলেন। বটুকবাবু বললেন, তাহলে বিশ্রাম করুন কর্নেল, আমি একবার ক্লাব থেকে ঘুরে আসি। কর্নেল মুচকে হেসে বললেন, এত রাতে কি মরা পাওয়ার আশা করছেন বটুকবাবু? বটুকবাবু হো হো করে হাসলেন, পেলেই খুশি হব, তবে সে মরা আবার জ্যান্ত হয়ে না পালিয়ে যায়। বটুকবাবু এই বলে চলে যাচ্ছিলেন। হঠাৎ কর্নেল ডাকলেন, বটুকবাবু শুনুন। বটুকবাবু ঘুরে দাঁড়ালেন। তখন কর্নেল বললেন, আপনি তো শরীরচর্চা করেছেন এক সময়, ব্যায়ামবিদও ছিলেন, কখনো কুস্তি লড়েছেন? বটুকবাবু একটু অবাক হয়ে বললেন, লড়েছি বটে, মোদিগঞ্জে একসময় প্রতি বছর কুস্তির প্রতিযোগিতা হতো, তখন লড়তুম। তখন কর্নেল জিজ্ঞেস করলেন, আপনার সঙ্গে কুস্তি লড়ার মতো পালোয়ান কি এ তল্লাটে আছে? আছে বই কি, মোদিগঞ্জেই আছে। তার নাম কি? বেণীমাধব কুণ্ডু, বাজারের ওদিকে তার বাড়ি। কি করেন সেই ভদ্রলোক?
বটুকবাবু বাঁকা মুখ করে বললেন, বেনি একটা জুয়ারি, একসময় ওদের মস্ত ব্যবসা ছিল, জুয়ো খেলে সব লড়িয়ে দিয়েছে। এখন ওর কাজ হলো বর্ডার এলাকায় মেলায় গিয়ে জুয়োর আসর পাতা। সারা বছর এখানে ওখানে মেলা বসে নানা উপর, মেলায় মেলায় জুয়োর ছক নিয়ে সে ঘুরে বেড়ায়। কার্বাইড ল্যাম্পও জেলে সে বসে থাকে। কর্নেল বলল, ও বুঝেছি। বটুকবাবু বললেন, হঠাৎ এ কথা কেন কর্নেল? আরে এমনি। এই বলে কর্নেল চোখ বুজলেন। বটুকবাবু মুখে বিস্ময়ের চিহ্ন নিয়েই সেখান থেকে বেরিয়ে গেলেন। যখন রাত 10টা বাজল তখন খাওয়া দাওয়ার পর কর্নেল, বটুকবাবু আর আমি বারান্দায় বসে কথা বলছিলাম। ততক্ষণে কৃষ্ণপক্ষের চাঁদটা উঠেছে গাছপালার ফাঁকে। আকাশে টুকরো টুকরো মেঘ ভেসে বেড়াচ্ছে আর বারবার চাঁদকে ঢেকে ফেলছে। হঠাৎ কর্নেল বললেন, চলুন বটুকবাবু, পোস্টমাস্টার বাবুর বাড়িতে হানা দেওয়া যাক। বটুকবাবু উত্তেজিতভাবে বললেন, যাবেন? বেশ তো চলুন, এখান থেকে শর্টকাটে চুপি চুপি নিয়ে যাব। ওদের বাড়ির পেছনে বাগান, বাগানের গেট দিয়ে আমরা আগাছার জঙ্গলে পড়লুম। টর্চ জ্বালা মানা, তবে চাঁদের আলোয় হেঁটে যেতে অসুবিধা হচ্ছিল না। পোস্টমাস্টারের নিরিবিলি বাড়িটা দেখে গা ছমছম করল অজানা ভয়ে। গাছপালার ভেতর বাড়িটা যেন হানাবাড়ির মতো দাঁড়িয়ে আছে। পেছন দিকে একটা বন্ধ জানালার কাছে কর্নেল দাঁড়িয়ে গেল। হঠাৎ তখনই কানে একটা ঠক ঠক শব্দ এলো। বটুকবাবু ফিসফিস করে বললেন, কাঠঠোকরা পাখি না? কর্নেল ইশারায় চুপ করে থাকতে বললেন। রাতের বেলায় কাঠঠোকরা পাখি শব্দ করবে কেন বুঝলুম না। তাছাড়া শব্দটা শোনা যাচ্ছে যেন পোস্টমাস্টার বাবুর ঘরের ভেতর থেকে। তারপর ঝরঝর করে কি ঝরে পড়ল। বটুকবাবু এবার ফিসফিস করে বললেন, সিদেল চোর। কর্নেল ওকে চুপ করতে ইশারা করলেন, কিন্তু ঠক ঠক শব্দটা যেই একটু জোরে হয়েছে এবং ঝরঝর করে সম্ভবত চুনবালি খসে পড়েছে, অমনি বটুকবাবুর বাগ মানানো গেল না। তবে রে বেটা চোর, এই বলে সে আচমকা হাঁক দিয়ে সামনে দৌড়ে গেলেন। চাঁদের আলোয় দেখলুম ওর বিশাল শরীর বাড়ির অন্যদিকে মিলিয়ে গেল। ধূপ ধূপ করে শব্দে মাটি কাঁপল। তারপর ধপাস শব্দ হলো কোথায়। তারপর নরদানবের হুঙ্কার এবং বাপরে বলে আর্তনাদও শুনতে পেলাম। দৌড়ে বাড়ির সামনে সদর দরজায় পৌঁছালাম। দরজা খোলা। উঠোনে দাঁড়িয়ে বটুকবাবু নিজের প্রকাণ্ড বাহুতে হাত বুলোচ্ছেন। আমাদের দেখে হাঁপাতে হাঁপাতে বললেন, বিচুটি বিচুটি। টর্চের আলো জ্বেলে কর্নেল বলল, সিদেল চোর, বিচুটির ঘা মেরে পালিয়েছে দেখছি। বটুকবাবু বললেন, আলকুশিও হতে পারে। ইস, জ্বালা করছে প্রচণ্ড। চোরকে দেখতে পেয়েছেন কি? বটুকবাবু করুণ মুখে বললেন, না, পেলে তো এক আচারে ফুটি ফাটা করে দিতুম। বারান্দায় থামের আড়ালে লুকিয়ে পড়েছিল। যেই গেছি আর বিছুটি না আলকুশ পাতা যেন ঘষে দিয়েছে। পাশাপাশি দুটো ঘর, একটা ঘরে তালা ঝুলছে, অন্যটায় তালা ভাঙা। যে ঘরটায় তালা ভাঙা সেটাই হলো পোস্টমাস্টারের শোবার ঘর। বটুকবাবু সুইচ টিপে বাতি জ্বালিয়ে দিলেন। দেখলাম একখানে দেয়ালের অনেকটা ধস ছড়িয়ে দিয়ে গেছে চোর। পরীক্ষা করে কর্নেল বললেন, দেয়ালে কিছু পোতা আছে কিনা তাই হয়তো খুঁজছিল।
বললাম, গুপ্তধন নাকি? কর্নেল মুচকে হেসে বললেন, তাও হতে পারে। দেখছো না সারা ঘর ওলট পালট করে খুঁজেছে, না পেয়ে শেষে দেয়ালে, এই বলে দেয়ালের দিকে ঝুঁকে পড়লেন তিনি। মেঝে থেকে হাতখানে কুচুতে খোঁড়া হচ্ছিল। সেখানে কি পরীক্ষা করে কর্নেল সোজা হয়ে দাঁড়ালেন। ও, তাহলে এখানে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা ছিল বলে সন্দেহ হয়েছিল চোরের। বটুকবাবু বাঁ হাতের কনুইয়ের ওপরটায় হাত বুলোতে বুলোতে হেসে ফেললেন। যা, প্রমোদ মাস্টারের ঘরে গুপ্তধন, অসম্ভব ব্যাপার। কর্নেল টর্চের আলো ফেলে খসে পড়া চুনবালিগুলো দেখতে দেখতে বললেন, চোর ঠিকই ধরেছিল, এখানে সদ্য নতুন প্লাস্টার করা হয়েছিল দেখছি। বটুকবাবু দেখুন তো একটা শক্ত খুন্তি বা শাবল পান কিনা। বটুকবাবু কর্নেলের টর্চ নিয়ে চলে গেলেন। তক্ষুনি ফিরে এলেন একটা কালিমাখা ছোট্ট লোহার গোজ নিয়ে। বুঝলাম ওটা দিয়ে ভোলা কয়লা ভাঙত। কর্নেল বললেন, বটুকবাবু জায়গাটা খুঁড়ুন। বটুকবাবু অবাক হয়ে খুঁড়তে শুরু করলেন। নরদানবের হাতের ঘা, বাড়ি ভেঙে পড়বে মনে হচ্ছিল। গোজ মেরে চাপ দিচ্ছেন আর পুরনো ইটের টুকরো শুদ্ধ চাবড়া উঠে আসছে। একটু পরেই চাবড়ার সঙ্গে বেরিয়ে এলো একটা সাদা প্যাকেটের মতো জিনিস। দেখা মাত্রই আমি চেঁচিয়ে উঠলাম, এ কি, এ যে দেখছি একটা পার্সেল। কর্নেল প্যাকেটটাকে কুড়িয়ে বালি ঝাড়তে ঝাড়তে বললেন, হ্যাঁ পার্সেল, রেজিস্টার্ড পার্সেল। পুলিশ অফিসারকে আমি এই পার্সেলটারই খোঁজ নিতে বলেছিলাম। আমার অনুমান ঠিকই দেখছি, স্কুলমাস্টার প্রমোদ মিত্রের নামেই এটা এসেছে। অথচ ওকে ডেলিভারি না দিয়ে পোস্টমাস্টার বাবু ওটা গুপ্তধনের মতো পুঁতে রেখেছিলেন। বটুকবাবু বললেন, কি আছে ওতে, অম্বলের ওষুধ নাকি? কর্নেল হাসলেন, ওষুধ কোম্পানির নামেই পাঠানো হয়েছিল প্রমোদ মিত্রের কাছে। যাই হোক, আপাতত আর এখানে নয়, চলুন ফেরা যাক। রহস্যময় পার্সেলটার ভিতরে কি এমন দামি ওষুধ আছে যে প্রমোদ বোস ওটা প্রমোদ মিত্রকে ডেলিভারি না দিয়ে এমন করে লুকিয়ে রেখেছিল, তা আমার মাথায় ঢুকছিল না। পার্সেলটা খুলে দেখার কথাও বার কতক কর্নেলকে বললাম, কিন্তু কর্নেল এই কথাটি যেন কানেই নিলেন না। উপরন্তু সেই রাত্রেই থানায় গিয়ে হেমাঙ্গ নন্দীর কাছে জমা দিয়ে দিলেন সেটিকে। সকালে ব্রেকফাস্ট খাওয়ার পর কর্নেল বললেন, বটুকবাবু, মিস্ত্রি মশাই স্ত্রী নাকি দজ্জাল মহিলা, সবসময় হাতে খাংড়া ঝাঁটা নিয়ে থাকে। বটুকবাবু গাল চুলকে বললেন, আজ্ঞে হ্যাঁ, মতিগঞ্জের ওই একজনকেই একটু ভয় করে চলি। এই শুনে কর্নেল বললেন, চলুন না একবার আমাকে নিয়ে। বটুকবাবু আঁতকে উঠে বললেন, সর্বনাশ, তার সামনে আমি যাব না কর্নেল স্যার, বরং আপনাকে বাড়িটা দেখিয়ে দেব দূর থেকে। সেদিন সত্যি সত্যিই প্রমোদ মাস্টারের লাশ পড়ে গেল শেষ পর্যন্ত। আর এই জন্যই আমাকে নাকি দুবেলা তিনি অভিশাপ দিচ্ছেন আর ঝাঁটা নিয়ে শাসাচ্ছেন। কাজেই দূর থেকে বাড়িটা দেখিয়ে দিয়ে কেটে পড়লেন বটুকবাবু। কর্নেল দরজার কাড়া নাড়তেই কে রে বলে ভেতর থেকে একটা চিল্লানের আওয়াজ ভেসে এলো। তারপর দরজা খুলে গেল। রণচণ্ডী বটে চেহারাখানা, কিন্তু আমাদের সৌভাগ্য যে হাতে ঝাঁটা নেই। দরজায় সাদা দাড়ি এবং মাথায় সাহেবের টুপি, তাছাড়া চেহারাও সাহেবি, গলায় ঝুলন্ত ক্যামেরা আর বাইনোকুলার, এমনই এক মূর্তি দেখে বোধহয় ভদ্রমহিলা থ হয়ে গেছেন। কর্নেল শান্তভাবে বললেন, প্রণাম দিদিভাই। অমনি মিত্তিরি গিন্নি গলে জল হয়ে গেলেন। তিনি বাইরের ঘরে খাতির করে বসালেন আমাদেরকে। কর্নেল নিজের পরিচয় দিয়ে বললেন, আপনার স্বামীর হত্যা রহস্যের কিনারা করতে এসেছি দিদিভাই। মিত্তির গিন্নি চোখ মুছতে মুছতে হুঙ্কার দিয়ে বললেন, ওই ডোকরা হতচ্ছাড়া ডাকবাবুই ওকে খুন করেছে, ওকেই আপনারা প্রথমে ধরুন, ও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, আপনারা না ধরতে পারেন, দেখবেন আমি ওকে ধরব, গর্তে লুকিয়ে থাকলেও চুলের ঝুঁটি ধরে বের করব, তারপর মুড়ো খাংড়া ঝাড়ব ওর পিঠে। কর্নেল হাত তুলে আশ্বস্ত করে বললেন, দয়া করে আমার একটা প্রশ্নের জবাব দিন। মিত্তির গিন্নি শান্ত হয়ে বললেন, বলুন। কর্নেল বললেন, আপনার স্বামীর নামে কি মাঝে মাঝে পার্সেল আসতো? গিন্নি উত্তর দিল, আসতো, পরশুই তো একটা এসেছে, থানার বটুবাবু জানতে এসেছিলেন, ওকে দেখিয়েছি। তখন কর্নেল বললেন, আপনার সামনে কখনো সে পার্সেল খুলেছেন নাকি? আর ওতে কি থাকতো? গিন্নি উত্তর দিল, ওর অম্বলের অসুখ ছিল, তারই ওষুধ। আমার প্রশ্নের জবাব হলো না দিদিভাই, আপনি কখনো দেখেছেন পার্সেল খুলতে? মিত্তির গিন্নি একটু অবাক হয়ে বললেন, না তো, পার্সেল আসতো শুধু তাই দেখেছি, পিয়ন দিয়ে যেত। দরজার ফাঁকে উকি দিচ্ছিল একটি কিশোরী। সে বলে উঠল, কেন মা, পার্সেল এলে বাবা তো সেটাকে কুণ্ডু কাকাকে দিয়ে আসতেন, আমি দেখেছি। জিজ্ঞেস করলে বলতেন কুণ্ডুর ওষুধ আমার নামে আসে। মিত্তির গিন্নি মাথা নাড়লেন, তা আমি বলতে পারবো না বাপু, নিজের কাজ নিয়েই ব্যস্ত সবসময়, তার উপর হাঁটুর বাত বর্ষভর, কটকট করে কামড়াচ্ছে, যন্ত্রণায় কেঁদে কেটে অস্থির। আর ওই কান্না শুনেই তো হতচ্ছাড়া বটুক এসে বলছিল লাশ কোথায়। কর্নেল কিশোরীর দিকে তাকিয়েছিলেন, বললেন, কাকে দিয়ে আসছেন পার্সেল? মেয়েটি বলল, কুণ্ডু কাকাকে। তার মা বললেন, ওই যে গো বেনি কুণ্ডু, সেও এক পালোয়ান। মোদিগঞ্জে তো পালোয়ানের অভাব নেই, এক পালোয়ান বেড়াচ্ছে বাড়ি বাড়ি মরা খুঁজতে, আর এক পালোয়ান বেড়াচ্ছে দেশে দেশে জুয়া খেলে। মার মার, মুড়ো ঝাঁটা দিয়ে মার হতচ্ছাড়া দে। ভদ্রমহিলা সমানে তর্জন গর্জন করতে থাকলেন। কর্নেলের উঠে আসা গ্রাহ্যই করলেন না। রাস্তায় কর্নেল হন্তদন্ত হয়ে হাঁটছিলেন। কিছু জিজ্ঞাসা করব ভাবলাম, কিন্তু মুখের অবস্থা দেখে সাহস হলো না আমার। একটা খালি সাইকেল রিক্সা আসছিল, সেটা দাঁড় করিয়ে কর্নেল বলল, থানায় যাব। হেমাঙ্গনন্দী আমাদের দেখে উত্তেজিতভাবে বললেন, আসুন আসুন, পার্সেল থেকে কি বেরিয়েছে দেখুন। কর্নেল জিনিসগুলো দেখতে দেখতে বললেন, হ্যাঁ, কোকেন, মারিজুয়ানা এবং LSD, নিষিদ্ধ মাদকের কারবার দেখছি। নিরীহ সজ্জন ভদ্রলোক এবং স্কুল মাস্টার প্রমোদ মিত্রের নামে পাঠানো হতো, যাতে কেউ সন্দেহ করতে না পারে। উনিও কিছু তলিয়ে না বুঝে এবং সম্ভবত পয়সা কড়ির লোভে পার্সেল পৌঁছে দিতেন। এখন দেখা যাচ্ছে এই পার্সেলটা স্কুল মাস্টারের কাছে ডেলিভারি দেওয়া হয়নি। হয়তো চালাক পোস্টমাস্টারের সন্দেহ হয়ে থাকবে এবং কোনোভাবে টের পেয়েও থাকবেন, তাই ডেলিভারি দেননি।
পিয়েনদেরও জানাননি, নিয়ে গিয়ে লুকিয়ে রেখেছিলেন। আমি হেসে বললাম, নিশ্চয়ই আফিং আছে ভেবেছিলেন। কর্নেল সায় দিলেন, আফিং ভাবাই স্বাভাবিক, আফিংখোর মানুষ তো। যাই হোক, পার্সেলটা না পেয়ে মূল প্রাপক ক্ষেপে উঠেছিল। সন্দেহ করেছিল মিত্তির মশাই ওটা আত্মসাৎ করেছেন, তাই তাকে খুন করে বসলো প্রতিহিংসা বশে। সুযোগও ছিল চমৎকার, পোস্টমাস্টার মারা গেছেন এবং তার লাশ শ্মশানে আছেন। নেহাত আকস্মিক ঘটনা পরম্পরায় সে একটা চমৎকার সুযোগ পেয়ে গিয়েছিল, কিন্তু পাল্টা ঘটনা পরম্পরায় সব উল্টে গিয়েছিল। হেমাঙ্গবাবু বললেন, খুনিটা তাহলে কে? তাকে ধরতেই হবে এখনই। কর্নেল দাড়ি চুলকে বললেন, এমনি ধরা কঠিন হবে, কাল রাতে ঘটনার পর সে সতর্ক হয়ে গেছে, তাকে ফাঁদ পেতে ধরতে হবে। তবে সেই জন্যই আমাদের দরকার পোস্টমাস্টারকে। উনি তো নিখোঁজ, ওকেও খুন করে গঙ্গায় ফেলে দিয়েছে কিনা কে জানে। কর্নেল হেসে বললেন, প্রমোদ বোস আফিং খান বটে, দেখা যাক। এই বলে তিনি উঠলেন। হেমাঙ্গবাবু অস্থির হয়ে বললেন, কিন্তু খুনির নাম কি? কর্নেল বলার আগেই আমি মুখ ফসকে বলে ফেললুম, পালোয়ান এবং জুয়ারি বেণীমাধব কুণ্ডু। হেমাঙ্গবাবু লাফিয়ে উঠলেন। কর্নেল বললেন, একটু ধৈর্য ধরতে হবে, তাকে সহজে খুঁজে পাবেন না আর। আমার ফাঁদ পাতা পর্যন্ত অপেক্ষা করুন হেমাঙ্গবাবু। এই বলে তিনি বেরিয়ে গেলেন। কর্নেল গঙ্গার ধারে ধারে হাঁটছেন, আমার সঙ্গে কথা বলছেন না। বুঝলাম হেমাঙ্গ নন্দীকে খুনির নাম বলে দিয়ে ওর রাগের কারণ হয়েছি। একেবারে ওস্তাদের মার শেষ মুহূর্তে দেখানোই ওর স্বভাব। বাইনোকুলারে মাঝে মাঝে পাখি দেখছিলেন কর্নেল। গঙ্গার ধারে ঘন ঝোপঝাড় এবং গাছপালার জঙ্গল। কিছুটা এগিয়ে গিয়ে হঠাৎ থমকে দাঁড়ালেন। খানিকটা দূরে বিশাল এক বটগাছ, ডালপালা আর অসংখ্য ঝুড়িতে যেন নিজেই এক দণ্ডকারণ্য হয়ে রয়েছে। তার ভেতরে একটা পুরনো মন্দির দেখতে পাচ্ছিলাম। কর্নেল বাইনোকুলারের সাহায্যে সেই মন্দির অথবা বটগাছে কোনো দুর্লভ পাখি দেখতে থাকলেন। তারপর কিছু বলা কওয়া নেই, আচমকা দৌড়তে শুরু করলেন মন্দিরটার দিকে। হকচকিয়ে দাঁড়িয়ে রইলাম। ওর সঙ্গে দৌড়ানোর মানেই হয় না, কারণ এরপর ওই দুর্লভ পাখির পেছনে সারাটা দিন ঘুরবে। আমার অত ধকল সইবে না। অনেকক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করার পর আমারও রাগ হলো। শরৎকালের তীব্র রোদ, যদিও মাথা বাঁচানোর মতো ছায়া আছে, গরমে ঘামছি দরদর করে। আধ ঘন্টা অপেক্ষা করে ফিরে চললাম বটুকবাবুর বাড়ির দিকে। গোয়েন্দা কর্নেল ফিরে এলেন একেবারে বেলা গড়িয়ে, হাত ভর্তি লাল হলুদ এক গাদা অর্কিড। এগুলো যে ওর বাড়ির ছাদে প্ল্যান্ট ওয়ার্ল্ডে আশ্রয় পাবে তাতে সন্দেহ নেই। আমার রাগ এবং নিজের রাগ সব জল করে একগাল হেসে বললেন, ডার্লিং, আজ আমার রথ দেখা হলো আর কলা বেচা দুই হলো। তখন কর্নেল রহস্যময়ভাবে হেসে বললেন, আজ রাত 10টায় দেখবে, ধৈর্য ধরো। তুমি সম্ভবত বটুকবাবুর সংঘর্ষে এসে তার মতোই অতি উৎসাহী এবং অধীর হয়ে পড়েছ। লম্বা ঘুমে কাটিয়ে দিলাম সেই বিকেলটা। উঠে দেখলাম কর্নেল আবার বেরিয়েছেন। বটুকবাবুর সঙ্গে শ্মশানবন্ধু ক্লাবে গেলাম আড্ডা দিতে। আজও লাশ পড়েনি, ওরা বিমর্ষ।
লাশ বওয়ার জন্য ওদের নাকি কাঁধ সুরসুর করে। ক্লাব থেকে ফিরে দেখা পেলাম কর্নেলের। হেমাঙ্গনন্দী ইউনিফর্ম পরে কোমরে রিভলভার বেঁধে হাতে বেটন নিয়ে হাজির। কিন্তু রোগা শুটকো চেহারায় এক ভদ্রলোক একপাশে চুপ করে বেজার মুখে বসে আছেন। উনি কে? বটুকবাবু ঘরে ঢুকেই থমকে দাঁড়িয়ে চোখ পিটপিট করছিলেন। ফোঁস করে শ্বাস ছেড়ে বললেন, মাস্টার মশাই আপনি? চমকে উঠলাম, ইনি তাহলে সেই মাস্টার প্রমোদ বোস। কর্নেল মৃদু হেসে বললেন, প্রাণের ভয়ে ভদ্রলোক জঙ্গলের ভেতরে মন্দিরে লুকিয়েছিলেন সেদিন থেকে। তার বউ খাবার দিয়ে গেছে দুবেলা, কাজেই অসুবিধা হয়নি। সেদিন আমি বাইনোকুলারে দূর থেকে মন্দির দেখতে দেখতে তাকে দেখতে পেয়ে সন্দেহবশে ছুটে গিয়েছিলাম। এরপর ঢং ঢং করে দেয়াল ঘড়িতে 10টা বাজল। ততক্ষণে আমাদের খাওয়া দাওয়া সারা। পোস্টমাস্টার খেলেন সামান্যই। রাতে এক গুলি আফিং খেলেই বরং সন্তুষ্ট হতেন। কর্নেল, হেমাঙ্গবাবু, বটুকবাবু আর আমি বাগানের দিকে দরজা দিয়ে বেরিয়ে আগাছার জঙ্গলে গেলাম। কৃষ্ণপক্ষের চাঁদটা সবে উকি দিচ্ছে গাছপালার ফাঁকে। আকাশ আজ পরিষ্কার। খানিকটা যাওয়ার পর কাল রাতে দেখা পোস্টমাস্টারের বাড়ির ভিতর ঢুকে আমরা ওত পেতে বসলুম। পোস্টমাস্টার উঠোনে পায়চারি শুরু করলেন। তারপর অবাক হয়ে শুনি উনি কীর্তন গাইছেন। বার কতক গেয়েছেন, হঠাৎ সদর দরজায় ঠিক বটুকবাবুর মতো এক নরদানবের আবির্ভাব ঘটল। একেবারে বটুকবাবুর প্রতিরূপ, তেমনই কদমফুলি চুল, স্পোর্টিং গেঞ্জি, আটো প্যান্ট, হাতে বালা। শরৎকালে চাঁদের আলো খুব পরিষ্কার, তাই স্পষ্ট দেখতে পাচ্ছিলাম বেনিকুণ্ডুকে। ঢুকেই বললেন, খুব খেল দেখালে মাইরি ডাকবাবু, কই আমার পার্সেল দাও। পোস্টমাস্টার খিখি করে হাসলেন। যা ভয় পেয়েছিলুম, তোমার তো বিশ্বাস নেই। শেষে ভেবে দেখলাম আপোষ করে মিটিয়ে নেওয়া যাক, তাই চিঠি লিখে তোমায় ডাকলুম। পালোয়ান বিশাল হাত বাড়িয়ে বললেন, দেরি করো না, মাল দাও। পোস্টমাস্টার তেমনি ভুতুড়ে হেসে বললেন, মাইরি বেনি, তুমি আমার চোখের সামনে মিত্তিরকে ঠকাশ করে মারলে আর সে নেতিয়ে পড়ল। উহ, দেখে যা ভয় পেয়েছিলাম। তুমি দেখেছিলে তাহলে? ঠিক আছে, দাও জিনিসটা। দিচ্ছি রে বাবা, দিচ্ছি, পোস্টমাস্টার বললেন। উহ, চোখের সামনে দৃশ্যটা দেখতে পাচ্ছি। বৃষ্টির মধ্যে মিত্তির আমার মোড়া দেখতে আসছে। হঠাৎ বিদ্যুৎ চমকালো, দেখি তুমি ওর মাথায় ঠকাশ করে বাপস। দেখেই আমার বাকি নেশার ঘোর কেটে গেল। তখন দিশেহারা হয়ে দৌড়ে পালিয়ে গেলুম। বাড়িতে ঢোকার সাহসই হলো না। এই কথা শেষ হতে না হতে সেই পালোয়ান দুহাতে ওকে আচমকা শূন্যে তুলে ফেললেন। পোস্টমাস্টার হাত পা ছুঁড়তে থাকলেন। বুঝলাম স্কুল মাস্টারের লাশটা তুলে নিয়ে যেতে সেই পালোয়ানের একটু অসুবিধা হয়েছিল না। কিন্তু তখনই এক কাণ্ড ঘটে গেল। আচমকা বটুকবাবু লাফ মেরে উঠোনে পড়লেন। তারপর, তবে রে বেটা, কাল রাতে আমাকে বিচুটি না আলকুশি মেরে পালিয়েছিলি, তাহলে তুই, এই বলে ঝাপটে ধরল বেনিকুণ্ডুকে।
পোস্টমাস্টার ছাড়া পেয়ে হাততালি দিয়ে কুস্তি দেখতে থাকলেন। দুই পালোয়ানে জাপটা জাপটি মাটিতে গড়াগড়ি শুরু হলো। ধুন্ধুমার, সেই তুলকালামে ভূমিকম্প হচ্ছিল যেন, মাটি কাঁপছিল। কিন্তু বেশিক্ষণ এই কুস্তি দেখতে দিলেন না কর্নেল। টর্চের আলো ফেলে বললেন, খুব হয়েছে বটুকবাবু, বেনিবাবু এবার উঠে পড়ুন। বেনিকুণ্ডু হকচকিয়ে উঠে দাঁড়ালেন। সঙ্গে সঙ্গে হেমাঙ্গবাবু দৌড়ে গিয়ে ওর হাতে হাতকড়া পরিয়ে দিলেন। দরজা দিয়ে এক দঙ্গল কনস্টেবলও হুড়মুড় করে ঢুকে পড়ল। পোস্টমাস্টার তখন খিখি করে হেসে হাততালি দিচ্ছিলেন। আর এইভাবে কর্নেল গোয়েন্দা সেই কেসটি সমাধান করল। তো বন্ধুরা, এই ছিল আজকের অসাধারণ গল্প। তো আপনারা কখনো এই গল্পটি শুনেছিলেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আরও এই ধরনের গল্প শুনতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও এই ধরনের ভিডিও পেতে। তো দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।